Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকে আমরা নিয়ে এসেছি WBSSC Group C এর নতুন সিলেবাসের উপর কিছু কমনযোগ্য ভোকাবুলারি এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন্স। তো আজকের প্র্যাকটিস সেট নাম্বার 22। ওকে, এর আগেও 21টা প্র্যাকটিস সেট কিন্তু আমরা আপলোড করে দিয়েছি। তো চলো আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। কি বলেছে? The number of students dash absent. তাই তো? তো স্টুডেন্টের সংখ্যা, তাই না? এখানে মেইন সাবজেক্টটা আমাদের দেখতে হবে, the number, ঠিক আছে? The number কি? এটা কিন্তু মেইন সাবজেক্ট আমাদের, নাকি স্টুডেন্টস। তো the number এটা কি আছে যে সিঙ্গুলার আছে, সাবজেক্ট সিঙ্গুলার। তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও কিন্তু সিঙ্গুলার হবে, তাই তো? তাহলে এটা কি হবে? The number of student is, sorry না, the number of students is absent today, আজকে অ্যাবসেন্ট আছে, ঠিক আছে? ইজ হচ্ছে কারেক্ট অ্যান্সার। যদি এখানে the numbers হতো, ঠিক আছে, নাম্বারটা যদি প্লুরালে থাকতো কোনোভাবে, তাহলে আমরা কিন্তু বাকি অপশনগুলো ট্রাই করতে পারতাম, কারণ কি আর, have, wire এগুলো সবই প্লুরাল। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? Choose the correct preposition. He parted dash his friends in tears. ঠিক আছে, তো এখানে পার্টেড এর সাথে কোন প্রিপোজিশনটা বসালে আমরা সঠিক মিনিংটা দাঁড় করাতে পারবো এই সেন্টেন্সটার। তো এখানে বলতে চাইছে সে তার ফ্রেন্ডসদের থেকে মানে দূরে হয়ে গেছে কিনা চোখে জল নিয়ে, ঠিক আছে, উইথ ইন টিয়ার্স, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু হবে কিন্তু পার্টেড বা পার্ট ফ্রম, ঠিক আছে। কারেক্ট ফ্রেজটা কিন্তু পার্ট ফ্রম বা পার্টেড ফ্রম হয়, ঠিক আছে। এটা কিন্তু পার্টেড উইথ বা অ্যাওয়ে অফ হবে না। Option B is the correct answer. He parted from his friends in tears. Next কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? What is the plural form of aluminous? ঠিক আছে, তো এই ওয়ার্ডটার আমাদের কি দেখতে হবে না, প্লুরাল ফর্ম দেখতে হবে, ঠিক আছে। তো সেটা কি হবে দেখো, এখানে অপশন যেগুলো আছে তার মধ্যে থেকে সঠিক উত্তর কিন্তু হবে অ্যালুমিনি, অপশন সি। অ্যালুমিনা কিন্তু হয় না, alumni is the correct plural form, ঠিক আছে। চল নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে দেখো, এখানে আমাদের কিন্তু স্পেলিং টেস্ট দিয়েছে, ঠিক আছে। কারেক্ট স্পেলিংটা আমাদের দেখতে হবে, ঠিক আছে। তো দেখো কোনটা হবে কারেক্ট স্পেলিং।
কনসিওর, ঠিক আছে? তো এখানে কি হয়, ফার্স্টে ডাবল এন থাকে, এখানে সিঙ্গেল এন আছে, তাহলে এটা কিন্তু ভুল আছে, ডাবল এন এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে, ওকে। তারপরে কি হয়, তারপরে OISS, ঠিক আছে, OISS ঠিক আছে, তারপরে EUR, ওকে। এখানে দেখো সিঙ্গুলার এস আছে, ঠিক আছে, সিঙ্গেল এস আছে, তাহলে এটা তো হবে না, ঠিক আছে। এখানে দেখো SE আছে, আইটাও মিসিং, ডাবল এস তো নেই, আইটাও মিসিং, ঠিক আছে। তাহলে option B is the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? সিনোনিম ফর হিস্টোরিক, ঠিক আছে। তো হিস্টোরিক যে ওয়ার্ডটা, এটার মানে কি? এটার মানে হচ্ছে দুর্বোধ্য বা অল্প জনের বোধগম্য, ঠিক আছে, মানে যেটা সবাই বুঝতে পারে না, ঠিক আছে, অল্প জনের বোধগম্য। তো দেখো অপশনে কি আছে, কমন, তাই না? তো কমন তো হবে না, কমন কি সবার জন্য, সিম্পল যেটা কিনা সাধারণ একদম, ঠিক আছে, সেটাও হবে না। তারপরে কি আছে, অ্যাবস্টিউজ, ঠিক আছে, অ্যাবস্টিউজ কিন্তু সেটার মানে হচ্ছে দুর্বোধ্য। আর আছে সারফেস, ঠিক আছে। তো অপশন সি কিন্তু কারেক্ট সিনোনিম ফর হিস্টোরিক, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Antonym for mitigate, sorry mitigate, antonym for mitigate. তো মিটিগেট মানে কি? মিটিগেট মানে হচ্ছে লাঘব করা, ঠিক আছে। আর আমাদের কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে। তো দেখো আমরা আগে মিটিগেটের ক্লোজ মিনিং বা সিনোনিম গুলো দেখবো, সেগুলো কি কি আছে দেখো। অ্যালিভেট, ঠিক আছে, তারপরে আছে অ্যাবেট আছে, সুদ আছে, ঠিক আছে। সুদ মানেও কিন্তু লাঘব করা, অ্যাবেটও ক্লোজ মিনিং। একমাত্র অপশন বি কিন্তু আছে দেখো অ্যাগ্রাভেট, ঠিক আছে। তো অ্যাগ্রাভেট কিন্তু হচ্ছে মিটিগেটের একদমই অপোজিট মিনিং, তো এটা কিন্তু কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Correct the sentence, if I was you I would not do it, ঠিক আছে। তো বলতে চাইছে কি যে আমি যদি তুমি হতাম, ঠিক আছে, বা তোমার জায়গায় হতাম, তাহলে আমি কিন্তু এটা কখনোই করতাম না। তো দেখো এই যে পার্টটা, এই পার্টটাতেই মেইনলি ভুল আছে, ঠিক আছে। এখানে লাস্ট অপশনটা দিয়েছে নো ইমপ্রুভমেন্ট, না ইমপ্রুভমেন্টের দরকার আছে, তো এটা হবে না। এবার কি হচ্ছে, if I am you, if I were you, if I had been you. তো দেখো আই এর পরে সাধারণত আমরা এম বসিয়ে থাকি, তো এইটা নিয়ে কিন্তু কনফিউজ হবে না, এম কিন্তু এখানে হবে না। কারণ কি, আই এর পরে এম বা ওয়াজ বসলেও এখানে তোমাদের মনে হতে পারে আই এর পরে ওয়্যার কেন বসবে, আই এর পরে তো ওয়্যার হয় না। কিন্তু যেহেতু সেন্টেন্সটা কি বলতে চাইছে যে একটা ইচ্ছা, ঠিক আছে, যেটা কিনা পসিবল না, যে আমি যদি তুমি হতাম, এটা কি পসিবল না, এটা একটা আনরিয়ালিস্টিক উইশ, ঠিক আছে।
এটা আনরিয়ালিস্টিক, তাই এখানে কিন্তু ওয়্যার আসবে। If I were you, যদি আমি তুমি হতাম বা তোমার জায়গায় হতাম, ঠিক আছে? তো অপশন বি কিন্তু correct. And if I had been you, এটাও কিন্তু হবে না। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। দিয়েছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে? ফিয়ার অফ কনফাইন্ড প্লেসেস, ঠিক আছে? তো বদ্ধ জায়গায় ভয় পাওয়া, ঠিক আছে? আবদ্ধ স্থানে বা বদ্ধ স্থানে ভয় পাওয়া, fear of confined places. Confined places বলতে কি বোঝাচ্ছে না আবদ্ধ স্থান, ঠিক আছে? তো সেটাকে কি বলে দেখো, অ্যাক্রোফোবিয়া আছে। অ্যাক্রোফোবিয়া কিন্তু হচ্ছে উচ্চতায় ভয় পাওয়া মেইনলি, ঠিক আছে? ক্লস্ট্রোফোবিয়া, ক্লস্ট্রোফোবিয়া কিন্তু অবশ্যই আবদ্ধ স্থানে ভয় or fear of confined places, ঠিক আছে? তো অপশন বি কিন্তু কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? ইডিয়াম দিয়েছে একটা, at one's wits end, okay? তো এই যে অ্যাট ওয়ান্স উইটস এন্ড, এই যে ইডিয়ামটা রয়েছে, এটা কোন কনটেক্সটে ব্যবহার হয়? When someone has no idea what to do next, মানে যখন তুমি বুঝতে পারছো না যে তোমার এর পরে কি করা উচিত, সেই ক্ষেত্রে আমরা অ্যাট ওয়ান্স উইটস এন্ড এই যে ইডিয়ামটা রয়েছে এটা ব্যবহার করি, ঠিক আছে? তো অপশনে কি আছে? টু আন্ডারস্ট্যান্ড থরলি, তো এটা তো হবে না, তাই না? কারণ আমরা তো বুঝতেই পারছি না যে সিচুয়েশনটাকে কিভাবে হ্যান্ডেল করব, কি করে এগোবো, তাহলে এটা তো হবেই না। তাহলে দেখো লাস্টে আছে টু বি অ্যাংরি, রেগে যাওয়াও হবে না, টু ফিনিশ আ টাস্কও কিন্তু হবে না, হবে কোনটা? To be puzzled or perplexed. কারণ কি? কারণ বলছে যে সে বুঝতেই পারছে না যে কিভাবে এগোতে হবে বা পরের স্টেপটা কি নিতে হবে। When someone has no idea what to do next, তার মানেই আমরা বলতে পারি যে হতভম্ব হয়ে যাওয়া, পাজলড হয়ে যাওয়া। অপশন বি is the কিন্তু কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? She is angry dash me dash my behaviour. তো দেখো যখন কেউ আমার ওপরে বা কারোর ওপরে রেগে থাকে তখন আমরা কোন প্রিপোজিশনটা ব্যবহার করি? তখন আমরা ব্যবহার করি কিন্তু উইথ, ঠিক আছে? অ্যাংরি উইথ আ পার্সন হয়, আর কেন রিজনটার জন্য আমরা জন্য বলতে আমরা বুঝি ফর, ঠিক আছে? তাহলে অ্যাংরি উইথ এবং বিহেভিয়ার, মানে বিহেভিয়ারের জন্য রেগে গেছে তাই ফর, ঠিক আছে? ফর হচ্ছে জন্য এবং অ্যাংরি হচ্ছে যখন আমরা কোনো পার্সনের ওপরে, ঠিক আছে? অ্যাংরি উইথ আ পার্সন, ঠিক আছে? পার্সন, ওকে। তো অ্যাংরি উইথ এখানে যদি আমি না থেকে, মি না থেকে he she হতো তাহলেও এখানে কিন্তু উইথটাই হতো, কারণ পার্সন বললেই আমরা উইথটা বসাবো, অ্যাংরি উইথ। আর কিসের জন্য রেগে আছে সেটার ক্ষেত্রে আমরা ফর বসাবো। তাহলে দেখো উইথ ফর আছে অপশন ডি তে, ঠিক আছে? উইথ অ্যাট কিন্তু হবে না, অ্যাট উইথও হবে না, অন ফরও কিন্তু হবে না, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Choose the correct spelling millennium. তো মিলেনিয়াম ওয়ার্ডটার কারেক্ট স্পেলিং আমাদের চাই।
তো দেখো কি বলেছে, MILLENIUM, ঠিক আছে? তো এখানে কিন্তু একটা ভুল আছে, ঠিক আছে? কি ভুল আছে না, এখানে কিন্তু ডাবল এম হওয়ার কথা, ডাবল এন হওয়ার কথা ছিল, সেটা কিন্তু নেই। এখানে MILL হওয়ার কথা ছিল, ডাবল এন আছে, অসুবিধা নেই, কিন্তু এটা ভুল আছে। এখানে দেখো both double L double N দুটোই আছে, লাস্টে IUM আছে, এটা কিন্তু একদমই ঠিক। আর এখানে দেখো দুটো সিঙ্গেল এল সিঙ্গেল এন দিয়েছে, এটা কিন্তু একদমই হবে না। তো option C is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে, Scarcely had he gone dash a policeman knocked at the door, ঠিক আছে? তো এখানে কি বলতে চাইছে যে আমরা কিন্তু এই যে no sooner had he gone যে ইয়েটা আমরা দেখি, স্ট্রাকচারটা দেখি, এটা অনেকটা সিমিলার, ঠিক আছে? তো কি হবে এটা, এখানে কিন্তু নো সুনারে যেরকম হ্যাড he গন দেন আমরা আনি, ঠিক আছে, দেন আমরা আনি, সেরকমই স্কেয়ার্সলিতে আমরা কি আনবো, ওয়েন, ঠিক আছে? তো অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে, সিনোনিম ফর ল্যাকনিক। তো ল্যাকনিক যে ওয়ার্ডটা আছে এটার মানেটা কি, এর মানে হচ্ছে সংক্ষিপ্ত অথচ অর্থবহ, ঠিক আছে? অর্থবহ মানে সংক্ষিপ্ত, ঠিক আছে? মানে ধরো না তুমি একটা ওয়ার্ড বললে, ঠিক আছে, একটা ওয়ার্ড বললে তুমি, কিন্তু সেই ওয়ার্ডটা অনেকটা মানে বহন করে, অনেকটা অর্থ বহন করে, ঠিক আছে, এই ধরনের কিছু। তো সেক্ষেত্রে আমরা কি বলবো, আমরা কিন্তু বলবো দেখো কনসাইজ, ঠিক আছে? এই যে কনসাইজ ওয়ার্ডটা আমরা যখন বলি যে একটা অ্যান্সার লিখতে হবে, কনসাইজ একটা অ্যান্সার লিখতে হবে বা একটা মেল লিখতে হবে, মানে কি সেটা ছোট হবে, মেলটার লেন্থ খুব একটা বড় হবে না, কিন্তু সেটার কিন্তু একটা মিনিং থাকতে হবে, যে কনটেক্সটে আমরা লিখছি মেলটাকে সেটা যেন ইনট্যাক্ট থাকে, ঠিক আছে? তো সেটা কিন্তু হবে কনসাইজ, অপশন বি। ওকে, লোকিওরিকাস এটাও কিন্তু হবে না, র্যাম্বলিংও হবে না, র্যাম্বলিং তো অপোজিট ওয়ার্ড একদমই, এটা কিন্তু হবে না, ওয়ার্ডই এটাও হবে না, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে, which one is a singular noun, ঠিক আছে? তো এখানে চারটে ওয়ার্ড আছে, চারটে ওয়ার্ডের মধ্যে কোনটা সিঙ্গুলার, কোন নাউনটা সিঙ্গুলার? প্রথমে কি আছে দেখো, সিজার্স, ঠিক আছে, তারপরে আছে স্পেকটেকলস, তারপরে আছে ইনিংস, তারপরে আছে থংস। তো দেখো এখানে এই যে সিজার্স, ঠিক আছে, বা স্পেকটাকলস, তারপরে থংস, এগুলো যখন আমরা বলি এগুলোকে আমরা প্লুরাল নাউন হিসেবে নিই।
ঠিক আছে, এগুলোকে সবসময় প্লুরাল নাউন হিসেবে নিই, এগুলোর কোনো সিঙ্গুলার নাউন হয় না। একমাত্র ইনিংস, অপশন সি ইনিংসে কিন্তু সিঙ্গুলার নাউন হয়। ঠিক আছে, so option C is the correct answer. Next এবং লাস্ট কোয়েশ্চেনে চলে যাবো আজকে সেশনের। বলেছে identify the correct sentence structure. তো সেন্টেন্স স্ট্রাকচারের উপরে তোমাদের কিন্তু ডিটেলসে ক্লাস আমার করানো আছে, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে যারা এখনো দেখোনি। চারটে পার্টে ভিডিওটা আমরা করেছি, চারটে পার্টে আমরা 40টা করে রুলস তোমাদেরকে শিখিয়েছি লাইভ ক্লাসেসে। যারা অ্যাটেন্ড করোনি আমাদের চ্যানেলে ভিজিট করে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবে। দেখো এখানে কি বলেছে, he discussed about the matter, he discussed the matter, he discussed on the matter, he discussed of the matter. তো দেখো কিছু কিছু এরকম ওয়ার্ড আছে যেগুলো কোনো প্রিপোজিশন নেয় না, যেরকম এই যে ডিসকাস, ঠিক আছে, আমরা অনেক সময় এই ভুলটা করে থাকি, আমরা বলে থাকি ডিসকাস অ্যাবাউট the matter, ম্যাটারের বিষয়ে ডিসকাস করছি সেটা আমরা জাস্টিফাই করি, কিন্তু এটা কিন্তু সঠিক না, সঠিক ব্যবহার কিন্তু এটা না। ডিসকাসের পরে আমরা কোনো প্রিপোজিশন কিন্তু বসাবো না, যেরকমটা অপশন বি তে আছে he discuss the matter, এটুকুই এনাফ। ঠিক আছে, ডিসকাস অন the ম্যাটারও লাগবে না, ডিসকাস অফ the ম্যাটারও কিন্তু লাগবে না। তাহলে এটা কি হবে, option B is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। কোনো রকম কনফিউশন থাকলে অবশ্যই সেটা কমেন্টসে জানাবে। যারা চ্যানেলে নতুন আছো অথবা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। আমার প্রত্যেকদিন 3 PM এ লাইভ ক্লাসেস থাকে। এছাড়াও 11 AM এ তোমরা আর একটা ইংলিশের লাইভ ক্লাস পেয়ে যাবে স্নিগ্ধা ম্যামের, তো সেটা কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করবে। আমার ক্লাসে আমি গ্রামার করাই ডিটেলসে, স্নিগ্ধা ম্যাম কিন্তু ভোকাবের ওপর ক্লাস করান। ওকে, তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ক্লাসে। চলো ততক্ষণের জন্য বাই।